বাকরাতুণ্ডা মহাকায়ের সূর্যপোটি পটি নির্বিঘ্নম কুরুমে দেব সর্বাকার যে জয় সিদ্ধিদাতা শ্রীবাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ দশই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে ছাব্বিশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়। আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যপরী আলোচনা রয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে মূলত সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকটাই সমৃদ্ধ লাভ হয়ে চলতে পারবেন এবং আপনারা কিন্তু যথাযথভাবে উপকৃত বোধ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় এবং জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন হনুমানজি এবং কর্মফলদাতা শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদে আপনারা জীবনে উত্তীর্ণ লাভ হতে পারবেন নানান রকম সমস্যা বাধা বিপত্তি থেকে আপনারা কিন্তু চিরস্থায়ী মুক্তি লাভ করে চলতে পারবেন ভিডিওটি আপন জনাদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেব বন্ধুরা আজকের পঞ্জিকা তথা পঞ্জাগম সম্পর্কে তো আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে চিত্রা আজকের করণ তৈতিল আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেত্রিশ মিনিট বাহান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে এক মিনিট এবং তিরিশ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে আজকের দিনে কন্যা রাশি চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বিকাল পাঁচটা বেজে ছয় মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি চারটা বেজে তেইশ মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল পাঁচটা বেজে তেত্রিশ মিনিট বাহান্ন সেকেন্ড থেকে সকাল ছটা বেজে সাতাশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত তথা দূর মুহূর্তটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন এবং ভিত্তি করে চলুন এছাড়া বন্ধুরা আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট ছত্রিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা যেহেতু সময় ভীষণই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু চলুন মূল আলোচ্য বিষয়ে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের ষষ্ঠমতম রাশি এবং বুধ গ্রহ দ্বারা অনুশাসিত রাশি কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের সংগৃহীত সাত এবং গ্রহগতির গোচর অনুসারে বর্তমান সময় তথা মুহূর্ত কেমনভাবে অতিবাহিত হতে চলেছে তো কন্যা রাশি এবং লগ্ন অনুযায়ী বর্তমান সময় সাপেক্ষে আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকছে শুক্রের অলৌকিক ক্রিয়াবর্তন এবং সূর্যের অলৌকিক গোচর তো সেক্ষেত্রে পারিবারিক সন্নিহিত জীবন চর্চা তথা সাংসারিক জীবন চর্চা অনুসারে নানান রকম ভাবে আপনারা বিপর্যস্ত হতে পারেন অবশ্যই প্রত্যেকটি প্রক্রিয়াকরণ তথা ক্রিয়াকলাপ যথাসাধ্য সাফল্য এবং সুসম্পন্ন করিয়ে তোলার প্রচেষ্টা করবেন প্রত্যেক রকম দিক অনুবেদ করে পাশাপাশি প্রত্যেক সচরাচর পারিবারিক বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে সুসম্পর্ক গঠিত থাকার ক্ষেত্রে যথাযথ একতা এবং বিশ্বাস যথার্থই কিন্তু প্রয়োজন দাম্পত্য এবং সাংসারিক জীবন অনুসারে বিভিন্ন রকম প্রক্রিয়াকরণ এবং আনুবীক্ষণিক ভিত্তিতে প্রত্যেক সচরাচর ক্ষেত্রে একে অপরের সঙ্গতা এবং সততা যথার্থই কাম্য রাখতে পারেন নতুন প্রেমযোগের ক্ষেত্রে সময়টি যথাযথভাবে মূল্যবান অবশ্যই আপনারা বিশেষ কিছু অনুসংরক্ষণ তথা ভালোবাসা সংগৃহীত চর্চা প্রাপ্তি করতে পারেন জীবনে বেকার এবং বেরোজগার সম্প্রদায়ের ক্ষেত্রে সময়টি অত্যন্ত সুলভ তথা গুরুত্বপূর্ণ আপনারা বিশেষ কিছু তাৎপর্যতা সংগৃহীত দিক খুঁজে পেতে পারেন যার কারণে নতুন কিছু কর্মে আপনারা কিন্তু নিয়োগ লাভ হতে পারেন কর্মজীবন অনুসারে সম্বয়ে সময়টি মধ্যমভাবে অনুশাসিত হবে অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে বিশেষ কিছু সুযোগ সুবিধা একান্তই প্রাপ্তি ঘটবে পাশাপাশি শিল্প জগতে তথা সঙ্গীত শিল্প বলুন নৃত্য শিল্প এবং খেলাধুলোর জায়গায় নিজস্ব অলৌকিক প্রতিভার দ্বারা মানসম্মান এবং আর্থিক সমৃদ্ধি প্রাপ্তি করে তুলতে পারেন কৃষি বিভাগের ক্ষেত্রে বিশেষ কিছু প্রাপ্তি যথাযথভাবে সার্থক লাভ হবে পাশাপাশি অংশীদারি ব্যবস্থাপনা অন্যের প্রতি বিশ্বাস পাশাপাশি অন্যের প্রতি নির্ভরশীল যথাযথ আর্থিক লসের সম্মুখীন করিয়ে তুলতে পারে পাশাপাশি ভিত্তিক এবং বিজনেসের ক্ষেত্রে প্রত্যেকটি সচরাচর দিক পরিমার্জিত ন্যায়নীতি অনুসারে তাৎপর্য এবং পর্যবেক্ষণ করার যথার্থ যথই প্রয়োজন বর্তমান সময় সাপেক্ষে আয় এবং ব্যয়ের মধ্যে ব্যয়ের অগ্রভাগ যথার্থই লক্ষণীয় সেক্ষেত্রে আপনারা যতটা পারবেন প্রয়াস করবেন সঞ্চয়জাত প্রক্রিয়া অনুভেদ করে চলার বর্তমান সন্নিহিত জীবন চর্চা শিক্ষা বিভাগের ক্ষেত্রে প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা বিশেষ কিছু দিক পরিমার্জিত করে এগিয়ে যেতে পারেন সচরাচর পড়াশোনার প্রতি মনোনিবেশ বজায় থাকা অত্যন্তই কঠিন কিন্তু বর্তমান সময় সাপেক্ষে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ পরিচর্যায় যথাযথভাবে প্রত্যেকটি দিক সচরাচর রক্ষণাবেক্ষণ করে চলতে হবে তবে প্রায়শই ক্ষেত্রে আপনাদের নানান রকম মানসিক দুশ্চিন্তায় আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন সেক্ষেত্রে আপনারা আপনাদের বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে জ্বর সর্দি কাশি সমূহ ছোটোখাটো শারীরিক সমস্যা বর্তমান সময় সাপেক্ষে একান্তই লক্ষণীয় সেক্ষেত্রে সাবধানতা এবং সংগৃহীত ন্যায় নীতি সারে সাবধানতা অবলম্বন করে চলা যথাযথ আবশ্যক সংগৃহীত অনুগত এবং অনুসংরক্ষণ করে চলা যথাযথভাবে সার্থক লাভ হয়ে উঠবে পাশাপাশি লটারির দিক থেকে আংশিক অর্থ আসার সম্ভাবনাও কিন্তু যথাযথভাবে লক্ষ্য করা যাবে তবে তাৎপর্যতা এবং সাবধানতা প্রত্যেক সহ যথার্থই কিন্তু প্রযোজ্য নির্দিষ্ট মান বৃদ্ধি যথার্থই নিজ কর্ম নিবেশের উপর নির্ভরযোগ্য রয়েছে তো বর্তমান সময় সাপেক্ষে এবং গ্রহগতির গোচর অনুযায়ী কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে তেতাল্লিশ এবং সাতচল্লিশ শুভ দিক ঈশানক শুভ রং সোনালি শুভরত্ন ইন্দ্রনীলা বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তাহলে হবে সকালে দশটা বেজে ছেচল্লিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে দশ মিনিট তথা পাঁচ সেকেন্ড অবধি বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে যদি দুঃসময় তথা দুর্মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন বর্তমান সময় আপনাদের খুব ভালোভাবে কাটুক তথা মনোনীতভাবে ভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা কামনা বাসনা পূরণ হোক ওম নম শিবায়